ফরজ গোসল কিভাবে করতে হয় ভালো করে শিখে নেন, জেনে নেন যে আপনি যখন কোন রকম ভাবে অপবিত্র হয়ে যাবেন, আপনাকে ফরজ গোসল করার পূর্বে আপনার এই হাতটা তিনবার ধুয়ে নেবেন। যেহেতু এটা দিনী সভা, আলোচনা সভা, আপনাদেরকে জানানোর জন্য এসেছি। সর্বপ্রথম ভালো করে শুনেন মা বোনেরা, বাবা ভাইরা শুনেন, যে ফরজ গোসল করার পূর্বে আপনি সর্বপ্রথম মনে মনে নিয়ত করবেন যে আমি পবিত্র হওয়ার জন্য গোসল করছি। ও সর্বপ্রথম কি করবেন? মনে মনে নিয়ত করবেন, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের ওপর নির্ভরশীল। নিয়ত করবেন, নিয়ত করার পর আপনি হাতটাকে প্রথমে তিনবার ধুবেন। ধোয়ার পর আপনি আপনার লজ্জাস্থানটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পর আপনি যেরকম ভাবে নামাজে উজু করেন, ওই রকম ভাবে উজুটা সম্পূর্ণরূপে করবেন। হাত ধোবেন, কুলি করবেন, সব কিছু দেবেন, কিন্তু পাটা ধোবেন না। যখন উজু করা হয়ে যাবে, মাথা মাসা হয়ে যাবে, কানে দেওয়া হয়ে যাবে, তখন তিন লোট পানি নেবেন। পানি নেওয়ার পর মাথাতে দেবেন। তিন লোট পানি নিয়ে মাথাতে দিয়ে চুলগুলোকে ভালো করে খিলাল করে নেবেন। খিলাল করার পর এবারে আপনি শরীরের মধ্যে যত ইচ্ছা পানি ঢালেন, সাবান মাখেন, শ্যাম্পু মাখেন, তারপরে সুন্দরভাবে গোসল করা হয়ে যাবে। গোসল করা হয়ে যাওয়ার পর যখন গোসল করে আপনি গোসলখানা থেকে উঠবেন, তখন সুন্দর করে পাটা ধুয়ে নেবেন। এটা হচ্ছে ফরজ গোসল। এর বাইরে যদি আপনি অন্যরকম ভাবে গোসল করেন, আপনি যদি 100 বছর ধরে যদি আপনি পানিতে ডুবে থাকেন, তাও পবিত্র হতে পারবেন।